আগামী আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গ সফরে আসার কথা জানা গেছে। তারই প্রেক্ষিতে শনিবার বিজেপির কেন্দ্রীয় ও রাজ্য স্তরের নেতারা দুর্গাপুর নেহেরু ও এএসপি স্টেডিয়াম পরিদর্শন করেন। জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গ সফরের জল্পনা তীব্র হয়েছে। আগামী আঠেরোই জুলাই প্রধানমন্ত্রীর একটি বিশাল জনসভা হতে পারে বলে জানা গেছে। এই বিষয়টি মাথায় রেখেই শনিবার বিজেপির কেন্দ্রীয় ও রাজ্য স্তরের নেতারা দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম ও এএসপি স্টেডিয়াম পরিদর্শন করেন এবং সম্ভাব্য সভাস্থলও পরিদর্শন করেন। পরিদর্শনে ছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা সতীশ ধন্ত, পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘুরুই, বাঁকুড়ার বিজেপি জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা, জেলা সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জি, যুবনেতা পারিজাত গাঙ্গুলি, মুখপাত্র সুমন্ত মণ্ডল, অভিজিৎ দত্ত সহ আরও অন্যান্য নেতারাও ছিলেন। পরিদর্শন শেষে সমস্ত নেতৃবৃন্দ দুর্গাপুরের একত্রিশ নম্বর ওয়ার্ডের বিজেপি অফিসে পৌঁছলেন। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আগামী দিনে আমাদের দলের কিছু বড় অনুষ্ঠান হতে চলেছে। এই প্রসঙ্গে মাঠ পরিদর্শন করা হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের বিষয়েও তার সফর সম্পর্কে বর্তমানে কোনো অফিসিয়াল তথ্য নেই, কিন্তু আমাদের প্রোগ্রাম বড় আকারে হবে এবং তা প্রস্তুত করা হচ্ছে। তবে প্রধানমন্ত্রীর সফর নিয়ে বিজেপি এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবে পরিদর্শন ও জরুরি বৈঠকের ভিত্তি স্পষ্ট যে বিজেপি একটি বড় অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে এবং তাতে প্রধানমন্ত্রীর উপস্থিতির সম্ভাবনা অস্বীকার করা যাবে না।
আমাদের পার্টির নানা কার্যক্রম থাকে, তো সেই পার্টির কার্যক্রমে আমাদের কিছু সভার পরিকল্পনা আছে, সেই কারণেই আমরা আজকে এসেছি, দেখছি।
প্রধানমন্ত্রীর আসার কোনো কথা?
প্রধানমন্ত্রী ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো সময় যেতে পারে।
আঠেরো তারিখ আসছেন,
আমাদের কাছে এখনো পর্যন্ত সে ধরনের কোনো খবর নেই। যদি প্রধানমন্ত্রী আসছেন এমন খবর আমাদের কাছে এসে পৌঁছায়, আপনাদের নিশ্চিতভাবে জানিয়ে দেওয়া হবে।
এখানে সভা হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আমরা কোনো একটা বড় কার্যক্রম দুর্গাপুরে নেবো এরকম পরিকল্পনা হয়েছে, পার্টির প্রোগ্রাম হবে, সেই কারণে আজকে আমরা এখানে এসেছি।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.